আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে বানিয়ে দিতে পারো এই মজার স্যান্ডউইচটি। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই এই স্যান্ডউইচটি তৈরি করে নেব আজকে আমি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমার পাশে থাকবেন। শুধুমাত্র একটা গাজর আর একটা শসা আর দুটো ডিম দিয়ে আমি আজকে স্যান্ডউইচটি তৈরি করব। প্রথমেই গাজর আর শসা ছিলে নেব। তারপরে আমি কিন্তু এই শসা আর গাজর মেশিনের সাহায্যে গ্রেট করে কুচি করে নেব। আমি আজকে স্যান্ডউইচটি বানাবো শুধুমাত্র সালাদ সালাদ আইটেম দিয়ে, আর তোমরা চাইলে এখানে মাংস দিয়েও তৈরি করতে পারো এই স্যান্ডউইচটি। আমি তোমাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে এবং ঝটপট হাতের কাছে যা থাকে সেটা দিয়ে স্যান্ডউইচ তৈরি করা যায়। তো স্যান্ডউইচটি বানানোর জন্য আমি মেয়োনিজ বানিয়ে নেব। তো এখানে আমি দুটো ডিম দিয়ে দেব। একটা ব্লেন্ডার জারে আমি নিয়ে নিয়েছি, আর দু কোয়া রসুন দিয়ে দেব। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। তো ধনে পাতা কুচি দিয়ে দেব। তো দিয়ে দেবো গোলমরিচ। আমি পাঁচ থেকে ছটা গোলমরিচ এখানে থেতো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম এখানে। আর দিয়ে দেবো ভিনেগার, তিন চামচ পরিমাণের আমি দিয়ে দিয়েছি। তো এখানে আমি হাফ কাপ পরিমাণের তেল দিয়েছি। তো এখন দু চামচ পরিমাণের চিনি দিয়ে দেব। বন্ধুরা, আমি কিন্তু এখানে দুটো কাঁচামরিচ দিয়েছিলাম, ভিডিওটি স্কিপ হয়ে গেছে। তো তারপরে আমি ব্লেন্ড করে নিয়েছি, দেখো কতটা পারফেক্ট হয়েছে। এভাবে মেয়োনিজ বানিয়ে তোমরা কিন্তু কমপক্ষে সাত থেকে দশ দিন নর্মাল ফ্রিজে রেখে খেতে পারো। তো আমি এখন এগুলোকে একটা বাটিতে ঢেলে নেব। এই মেয়োনিজটার টেস্টটা কিন্তু অসাধারণ। তোমরা চাইলেও এভাবে মেয়োনিজ বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারো। এখানে আমি কয়েক পিস পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটির সাইডগুলোকে এভাবে কেটে নিতে হবে, চারো সাইড থেকে এগুলোকে কেটে নিতে হবে। বাচ্চারা কিন্তু এই স্যান্ডউইচটা খেতে অনেক পছন্দ করে। তো তোমরা চাইলেও বাচ্চাদের বানিয়ে দিতে পারো। এটি কিন্তু টিফিনে দিলেও বাচ্চারা কিন্তু অনায়াসে খেয়ে ফেলবে, অনেক মজার খেতে হয় এই স্যান্ডউইচটি। তো বাচ্চারা অনেক সময় শসা গাজর খেতে চায় না, তাদের জন্য কিন্তু এভাবে স্যান্ডউইচ তৈরি করে দিতে পারো। তো এখানে আমি শসা আর গাজর কুচি যে গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর মেয়োনিজটা দিয়ে মেখে নেব। তো তারপরে আমি এখানে দু চামচের মতন টমেটো সস দিয়ে দেব। টমেটো সসটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
তো তোমরা চাইলে এখানে মাংসের পুরটাও দিতে পারো। তো আমি কিন্তু খুব সংক্ষেপে বানিয়েছি এই স্যান্ডউইচটা, তোমরা চাইলে এই সংক্ষেপে বানিয়ে দিতে পারো, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আমি একটা পাউরুটির মধ্যে দিয়ে দিয়েছিলাম পুরটা, তারপরে এখন মাঝ বরাবর কেটে নিচ্ছি। উপর থেকে আর একটা পাউরুটি দিয়ে দিলেই হবে। তারপর মাঝ বরাবর এভাবে কেটে নিলেই স্যান্ডউইচ তৈরি। তো এভাবে আমি সবগুলো স্যান্ডউইচ বানিয়ে নেব। এটা বানানো অনেক ইজি এবং খেতে অসম্ভব টেস্ট। বাচ্চারা যখন বায়না করে তখন আমি এভাবেই ঝটফট স্যান্ডউইচ বানিয়ে দিই। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটিও কমেন্ট করতে ভুলবে না। ভিডিও ভালো লাগলে পেজটি ফলো দিয়ে রেখো এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।